থেকে 1500 বছর পূর্বে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছিলেন। কি বলে গিয়েছিলেন? আমাদেরকে বলে গিয়েছিলেন, এ আন্ধারিয়ার মুসলমানেরা শোনো, একটা এমন সময় চলে আসবে, একটা এমন দিন চলে আসবে যে দুশ্মনেরা তোমাদের উপরে আক্রমণ করবে, দুশ্মনেরা তোমাদের উপরে টর্চার করবে, দুশ্মনেরা তোমাদেরকে মারবে। বাংলাদেশি নামে তোমাদের দাড়ি দেখে, তোমাদের টুপি দেখে তোমাদের উপরে তারা অন্যায় অত্যাচার করবে। বলুন তো, আজকে কি আমাদের উপরে অন্যায় অত্যাচার করা হয় না? এই দুনিয়াতে, দুনিয়ার কথা ছাড়ুন, এই ভারতবর্ষের মাটিতে মুসলমানদের মান সম্মান বলে কোনো জিনিস আছে আজকে? প্রত্যেক দিন আজকে মুসলমানদের মব লিঞ্চিং করা হয়, প্রত্যেক দিন মুসলমানদেরকে আজকে হত্যা করা হয়, তাকে আজকে মুসলমানদেরকে জেলের ভিতরে ভরা হয়। কেন আজকে মুসলমানদের এমন প্রস্তুতি কেন তৈরি হয়ে গেল? সব আজকে মুসলমানদেরকে মারতে চায় কেন? আমি বলে যাচ্ছি না, যদি কথা সন্দেহ হয় আপনি হাদিসটি উঠিয়ে পড়ুন। আল্লাহ রসুল 1500 বছর পূর্বে বলে গিয়েছিলেন। আপনি যদি প্রমাণ করে দিতে পারেন যে আমি হাদিসের বাইরে কথা বলছি, তাহলে আমি চ্যালেঞ্জ করছি, এ জাতির সামনে আমি কোনোদিন এর সামনে এসে আমি কথা বলবো না। শুনে রাখতে হবে, আল্লাহ রসুল বলে গিয়েছিলেন, যখন সেই সময়টা চলে আসবে, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল সেদিনকে আমাদের সংখ্যা কম থাকবে? আল্লাহ রসুল বলেছিলেন না, বাল আনতুম ইয়াউমা ইদিন কাসীর, তোমাদের অনেক সংখ্যা থাকবে। দুনিয়াতে মুসলমানদের সংখ্যা কি কম? কম না, মুসলমান কোনো দিক থেকে কম নয়, তারপরেও মুসলমানের আজকে অত্যাচারিত কেন? আল্লাহ রসুল হাদিসটির মধ্যে বলে গিয়েছিলেন, তোমাদের অন্তরে একটি অসুখ তৈরি হয়ে যাবে। এই শোনো, তোমাদের অন্তরে একটি অসুখ তৈরি হয়ে যাবে, আর এই অসুখটি তৈরি হয়ে যাওয়ার কারণে তোমরা এই দুনিয়াতে জুতা খাবে, তোমরা এই দুনিয়াতে লাত খাবে, মাথা উপরে করে তোমরা বাঁচতে পারবে না। অসুখটি কি? ওহান। ওহান। আল্লাহ রাসূল বলছেন ওহান। আল্লাহ রাসূলকে আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল ওহান, আপনি বলুন ওহান কাকে বলে, মানে অসুখটি কি? আল্লাহ রাসূল বলেছিলেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, সেটি হচ্ছে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা। 1500 বছর পূর্বে আমাদের রাসূল আমাদেরকে বলে গিয়েছিলেন, সাবধান হয়ে যাও, খবরদার হয়ে যাও, তোমাদের অন্তরে দুনিয়ার ভালোবাসা তৈরি করে নিও না। এই দুনিয়ার ভালোবাসা তোমাদের অন্তরে চলে আসলে এই দুনিয়া তো তুমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে, আর পরকালে তো তুমি ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবেই থাকবে। তাই আমি আপনাকে আজকে পেগাম দিয়ে যাচ্ছি, এই দুনিয়ার ভালোবাসা অন্তর থেকে বের করুন, এই দুনিয়ার জন্য ভাবনা চিন্তা বন্ধ করুন, পরকালের জন্য আপনি ভাবনা চিন্তা শুরু করুন। আর দেখুন আমাদের আখরি রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দুনিয়াতে জীবনযাপন করেছেন। তিরমিজির একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরছি। আল্লামা আলবানী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। আমাদের প্রিয় রাসূল এই দুনিয়াতে কিভাবে জীবনযাপন করেছেন।
ऐ लोगों सुनो, दुनिया के पीछे पड़कर अपनी जिंदगी गुजारने वालों, ऐ अंदरिया के लोगों, दुनिया के पीछे अपनी आखिरत को तबाह करने वालों, अपनी आखिरत को बर्बाद करने वालों, दुनिया को सब कुछ समझने वालों, जरा देखो तो सही कि हमारे आखिरी नबी जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया में किस तरह जिंदगी गुजार रहे थे। तिरमिजी की हदीस है, अल्लामा अल्बानी रहमतुल्लाह अलैहि इस हदीस को सही करार देते हैं कि एक मर्तबा अल्लाह के नबी खजूर के पत्तों से बनी हुई चटाई के ऊपर लेटे हुए हैं। जब सोकर उठते हैं तो नबी की पीठ के ऊपर चटाइयों का निशान पड़ जाया करता है, चटाइयों की निशानी पड़ जाया करती है। जब सहाबा किराम ने देखा तो सहाबा किराम ने नबी करीम जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से सवाल यानी इजाजत मांगी, परमिशन मांगी, या रसूल अल्लाह, ए अल्लाह के रसूल, आप चटाई के ऊपर सोते हैं तो सोने की वजह से आपको तकलीफ होती है, सोने की वजह से आपको परेशानी होती है। अगर आप हम लोगों को इजाजत दे, अगर आप हम लोगों को परमिशन दे, तो क्या आपके लिए नरम गरम बिस्तर का इंतजाम ना कर दूं? ए अल्लाह के नबी, आपके लिए ऐसा बिस्तर का इंतजाम ना कर दूं कि जिस बिस्तर पर लेटने की वजह से यानी सोने की वजह से आपको परेशानी नहीं होगी, आपको तकलीफ नहीं होगी।
আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল, আপনি এই যে সোপের ওপরে বা চাটাইয়ের উপরে যে আপনি ঘুমাচ্ছেন, তো আপনার কষ্ট হচ্ছে, আপনার পিঠে তার নিশান পড়ে যাচ্ছে, আপনি বললে আপনার জন্য একটু বিছানার আমরা ব্যবস্থা করে দিতে পারি না? এমন একটি বিছানার ব্যবস্থা যেখানে ঘুমাতে গেলে আপনার কষ্ট হবে না। আল্লাহ রসুল কি বলেছিলেন জানেন? আল্লাহ রসুল বলেছিলেন, এ আমার সাহাবারা,
এ আমার সাহাবারা, আমি এমন বিছানাতে ঘুমিয়ে কি করব? আমি এই দুনিয়াতে একজন মুসাফির হিসাবে এসেছি, এই দুনিয়াতে আমি একজন মুসাফির হিসাবে এসেছি। কোন মুসাফির? যেই মুসাফির রাস্তা দিয়ে চলতে চলতে যখন সে টায়ার্ড হয়ে যায়, যখন ক্লান্ত হয়ে যায়, কোনো গাছের নিচে একটু আরাম করে নেয়, আবার সেখান থেকে উঠে সে তার গন্তব্যস্থলের দিকে মানে সে রওনা হয়ে যায়। সেরূপ আমি এই দুনিয়াতে একজন মুসাফির হিসাবে এসেছি। আমি এই দুনিয়াতে চিরস্থায়ী হয়ে বেঁচে থাকতে আমি আসিনি। অর্থাৎ আমাদের আখরি রাসূল আমাদেরকে নিজের জীবন থেকে প্র্যাকটিক্যাল হিসাবে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে দুনিয়াতে আমরা মুসাফির হিসাবে এসেছি, তাই মুসাফিরের মতো আপনি এই দুনিয়াতে জীবনযাপন করুন। এই দুনিয়াতে আপনি চিরস্থায়ী হয়ে আপনি এই দুনিয়াতে বেঁচে থাকবেন না। আসেন, তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান
ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো যেদিন তোমাদের সকলকে সেই দিনের দিকে যেতে হবে। একই কথা যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এ আন্ধারিয়ার পুরুষেরা, এই আন্ধারিয়ার নারীরা, তোমরা শুনো, তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। কোন দিন? অর্থাৎ পরকালের দিনকে দেখে তোমরা ভয় করো। আল্লাহ বলছে তোমরা সেই দিনটাকে দেখে ভয় করো। এবার প্রশ্ন হবে, মৌলানা তানভীর সাহেব, আমরা সেই দিনটাকে দেখে আমরা ভয় করব কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা সেই দিনটাকে দেখে এজন্য ভয় করো, কারণ সেই দিনটা অতি মারাত্মক দিন, সেই দিনটা অতি খাতারনাক দিন। কত খাতারনাক দিন? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা। সেই দিনটা কত মারাত্মক দিন আপনি জানতে চান? সেই দিনটা কত মারাত্মক দিন আপনি বুঝতে চান? আল্লাহ নিজেই বলছে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা। সেই দিনটা এত মারাত্মক দিন যে তোমরা সেই দিনটাতে দেখবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসু সুকারা, যে তোমরা সেই দিন দেখবে একজন মা তার সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে।